ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতবর্ষের এক কিংবদন্তি রাজনীতিবিদ ছিলেন। দেশের অখণ্ডতা রক্ষায় তার অবদান ছিল অতুলনীয়। কিন্তু স্বাধীনোত্তর ভারতবর্ষে তৎকালীন শাসক দল দেশ গড়ার কাজে ও দেশের অখণ্ডতা রক্ষায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির অবদানকে কখনো স্মরণ করেনি। 6 জুলাই শনিবার Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির 123তম জন্মজয়ন্তী উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই কথা বলেন। তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান উপলক্ষে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বিভিন্ন মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিগণ প্রবন্ধ প্রতিযোগিতায় বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন।
আমাদের নেহরুজি যে মেইন উদ্দেশ্য ছিল, মহাত্মা গান্ধী বলেছিলেন যে আমার ডেড বডির উপর দিয়ে যদি দেশ ভাগ হয়, আমার ডেড বডির উপর দিয়ে যেতে হবে, কিন্তু কিছুই হলো না। আজকে এগুলো এক এক সময় অবাক লাগে। আজকে এখন পর্যন্ত এই দেশভাগের জন্য আজকে আমাদের যত সমস্যা হচ্ছে একমাত্র এটার জন্য, এটাই ট্রেডিশনে এখন চলছে আমাদের। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি চেষ্টা করছেন 370 ধারা নিয়ে। আপনারা ভাবুন যে আজকে যাকে নিয়ে আমরা এখানে আলোচনা করছি, উনি বলছেন এক দেশ মে দো বিধান, দো নিশান, দো প্রধান কেসে রহেগা, হাম নেই মানেঙ্গে। ইচ্ছে করে উনি গেলেন সেখানে, পারমিট কেন, আমি পারমিট নেব না। সে আগের থেকে ডিসিশন ছিল কি হবে, ওনাকে জম্মুতে যখন উনি প্রবেশ করলেন সাথে সাথে ওনাকে অ্যারেস্ট করে শ্রীনগরে নিয়ে গেলেন। সেখানে অস্বাস্থ্যকর একটা ছোট ঘরের মধ্যে ওনাকে রাখা হয়েছে, গৃহবন্দী করে। বারবার বলা হয়েছে ওনাকে, ওনার যখন জ্বরে ভুগছিলেন বারবার বলা হয়েছে ওনাকে স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন যাতে না দেওয়া হয়, কারণ স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশনে অনেকগুলো সাইড এফেক্ট আছে। ওনার যে ফিজিশিয়ান ছিলেন বারবার ওনাকে বলেছেন যে কোনো অবস্থায় আপনি ফিউচারে কোনো জায়গায় স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন নেবেন না, আর সেই স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন দেওয়ার কারণে ওনার মৃত্যু হয়েছে। আমরা দেখেছি এখনও যে ফটোতে আমরা দেখি কেওড়াতলা শেষ শ্মশানে যখন ওনার ডেড বডি নিয়ে যাচ্ছিল, মানে চারিদিক থেকে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক ওনাকে দেখবার, ওনাকে শেষ দেখার জন্য, এই বিশ্ব বরেণ্য নেতাকে দেখার জন্য মানুষ, মানে সেই প্রসেশন আমরা দেখেছি সেখানে। তো আজকের দিনে দেশকে রক্ষার জন্য ওনার যে চিন্তা ভাবনা, এটা কিন্তু খুবই প্রাসঙ্গিক, ওনাকে জানা দরকার, ওনার সাথে পণ্ডিত দীনদয়ালজিকে জানা দরকার। যেভাবে মানে উনি আরএসএসের তখন সরসঞ্চালকের গুরুজির কাছে উনি গিয়ে বললেন যে আমাকে কিছু লোক দিন, কারণ দেশ ভাবনার লোক তখন মানে সেই রকম লোক ছিল না, ট্রেন্ড পিপল। ওনাদেরকে নিয়ে উনি 1951-এ জনসংঘ একটা রাজনৈতিক পার্টি উনি তৈরি করেছিলেন। যখন ইলেকশন হলো তখন দেখা গেল মাত্র দুজন ইলেকশনে জিতেছে, উনি ভবানীপুর থেকে একমাত্র উনি ক্যান্ডিডেট, এবং বিরোধী দলের উনি বিরোধী নেতা ছিলেন। সেখানে যেখানে যান ওনার কর্তব্য এবং কি করা উচিত এবং ভুল যে করছে সেটা ধরিয়ে দিতেন। আজকের দিনে আমরা প্রধানমন্ত্রীজি যাই করছেন বা আমাদের সরকার যাই করছেন, ওনাদের যে মার্গদর্শন আমাদের দিয়ে গেছেন তার উপর ভিত্তি করে আমরাও কাজ করছি। এবং ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা, সব জায়গায় স্বচ্ছতা রাখতে হবে।